যদি কখনো এই এমবাসিতে আবার কোনো স্বৈরাচারের প্রেতাত্মা দেখি, তখন সাথে সাথে আমরা আমাদের আগের অবস্থানে আমরা চলে যাব। আমরা চেষ্টা করব যাতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে বাংলাদেশ হাইকমিশন লন্ডন, এখানে কোনো স্বৈরাচারের প্রেতাত্মাকে আমরা দেখতে চাই না, ভবিষ্যতেও চাই না। বাংলাদেশ হাইকমিশনে দীর্ঘ 15 বছর আসতে পারি নাই, কারণ আমাদের দোষ ছিল আমরা এই স্বৈরাচারের পতন চেয়েছিলাম, বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র চেয়েছিলাম, বাংলাদেশে রাতের ভোট যাতে দিনে হয় এই ব্যবস্থার জন্য আমরা আন্দোলন করেছিলাম। আজকে আমাদের আন্দোলন সফল হয়েছে। বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে। আমাদের বিশ্বাস কিছুদিনের ভিতরেই একটা ইলেকশন হবে। আমরা
আসলে দীর্ঘদিন পরে বাংলাদেশ হাইকমিশনের এই প্রোগ্রামে আসলাম। প্রথমত এখানে আসার পরেই ভালো লেগেছে, সত্য কথা যেটা হলো বাংলাদেশে এখন খুনি হাসিনা মুক্ত, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, আর বাংলাদেশের হাইকমিশনে এখানে এসেছি। তবে আমার কাছে মনে হচ্ছে কিছু স্বৈরাচারের দোসররা এখানে আনাগোনা করছে। আমরা এতটুকুই হুঁশিয়ারি করে বলবো যে ভবিষ্যতে যাতে কোনো প্রোগ্রামে কোনো স্বৈরাচারের প্রেতাত্মারা এখানে না আসে, যদি আসে তাহলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব। জাতীয়তাবাদী যুবদল যুক্তরাজ্য শাখার পক্ষ থেকে আজকে যারা এসেছেন প্রবাসী বাংলাদেশিরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা এবং বিশ্বাস করি আগামী দিনে আমরা সবাই মিলে বাংলাদেশে যাব। বাংলাদেশে গিয়ে একটি ভোট প্রয়োগ করার মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
দীর্ঘদিন পরে, দীর্ঘ 17 বছর পর আওয়ামী লীগের এখানে আস্তানা ছিল, আওয়ামী লীগের আড্ডাখানা ছিল, আওয়ামী লীগ সংগঠনের একটা অফিস ছিল। আজকে আমাদেরকে ইনভাইট করার জন্য, আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য ধন্যবাদ হাই কমিশনারকে। হাই কমিশনারকে আরও সিনসিয়ার হতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু আওয়ামী লীগের হাইব্রিড প্রেতাত্মারা এখানে ঘোরাফেরা করছে। আমি জানতে চাই হাই কমিশনারের কাছে ওরা কিভাবে দাওয়াত পেয়েছে আর ওরা এখানে কিভাবে এসেছে, এটাই আমার দাবি, আর কোনো কিছু নেই।
মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমরা যোগ দিয়েছি। প্রায় দীর্ঘ 15-16 বছর পর আজকে আমাদের এখানে হাইকমিশনের উদ্যোগে যে মিলন মেলা হয়েছে, এখানে কমিউনিটির নেতৃবৃন্দ এসেছেন, এখানে রাজনীতিবিদরা এসেছেন, এখানে ব্রিটিশ পার্লামেন্টের মেম্বাররা এসেছেন, বিভিন্ন দেশের হাইকমিশনার এসেছেন। অত্যন্ত প্রাণবন্ত একটা অনুষ্ঠান। আমি হাইকমিশনকে, বাংলাদেশ হাইকমিশন লন্ডনকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। এবং আমরা আজকে দীর্ঘ 16 বছর পর, এই 16টি বছর, বিগত 16 বছর আওয়ামী লীগের দলীয় কার্যালয় ছিল বাংলাদেশ হাইকমিশন, আজকে সেখান থেকে মুক্ত হয়েছে। আমরা আশা করব হাইকমিশন তার ঐতিহ্য ধরে রাখবে ইনশাল্লাহ, এবং আগামী দিনে সকল কমিউনিটির অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশি কমিউনিটিরা যেন ঐক্যবদ্ধ হতে পারে এবং বাংলাদেশের দাবি দাওয়া আদায়ে যেন ঐক্যবদ্ধ ভূমিকা রাখতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা আশা করি আগামী ডিসেম্বরে একটি নির্বাচন হবে, অবাধ সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের মাধ্যমে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার বাংলাদেশে কায়েম হবে ইনশাল্লাহ। আমরা সকলের সহযোগিতা কামনা করছি এবং 1971।